যেহেতু এডেনিয়াম গাছে জলটা কম দিতে হয়, তার জন্য আপনারা বারবার বলেন যে বর্ষাকালে কীরকম এডেনিয়াম গাছের পরিচর্যা করব। বর্ষাতে তো সারা বছরই সারা সব সময়তেই বৃষ্টি পড়তেই থাকছে পড়তেই থাকছে ঝির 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 করে। কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে আমার ছাদে কিন্তু কোনো শেড নেই, আমার সমস্ত গাছই কিন্তু ওপেন, খোলা আছে সবই। তো বর্ষাকালে যে আমি আলাদা কোনো যত্ন করি সেটা নয়। অনেকেই জানতে চেয়েছেন যে বর্ষাকালে দিদি কেমন করে এডেনিয়াম গাছের যত্ন করব, বোগেনভেলিয়া গাছের যত্ন করব। তো যেহেতু এই গাছগুলিতে জল কম লাগে, তো জল কম লাগলেও দেখুন বৃষ্টির জল কিন্তু গাছের খুব একটা ক্ষতি করে না। যেটা ক্ষতি হয় তারপর যে রোদটা ওঠে তারপরেই একটা গাছের পাতায় পোকা বসে। তো যার জন্য আমরা কি করব, ঠিক বর্ষাকালের আগে বৃষ্টি পড়বে তার আগে আগে আমরা নিম জল ছড়িয়ে নেব এবং গোড়াতেও ভালো করে একটু খুঁড়ে খুঁড়ে দেবো এবং যাতে জলটা পাস করে যায়। ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে দেখে নেব আর গাছের পাতায় নিম জল ছিটিয়ে ছিটিয়ে দেব। বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেলে গাছের পাতায় একটু নিম জল বা হলুদ জল যেটা পাতলা করা থাকে সেগুলো একটু ছিটিয়ে ছিটিয়ে দেবো। এতে কি হয়, গাছের পাতাগুলো খুব ভালো থাকে আর পাতাগুলো ডালপালা মেলে এবং কুড়িও আসে। এই যে দেখতে পাচ্ছেন কুড়িও আসতে শুরু করে দিয়েছে। আর যদি কাটাই ছাঁটাই আগে করে থাকেন তাহলে তো প্রচুর ব্রাঞ্চ বেরিয়ে যাবে এবং ডালপালা প্রচুর বেরিয়ে যাবে, দেখতে খুব ভালো লাগবে। তো এই রকম টিপস পেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে। আর এডেনিয়াম গাছের পরিচর্যা আলাদা কিছু নয়, যখন শুকনো থাকবে তখন একটু পাতলা খোল জল দিয়ে দেবেন। আর এছাড়া কিন্তু আমি যে কিচ্ছু দিই না সেটা আপনারা জানেন, কোনো দশ ছাব্বিশ দশ পঁচিশ কিচ্ছু এসব কিচ্ছু না, শুধু পাতলা খোল জল আর সবজি পচা তরল সার। ফুল গাছে আর আমি কিচ্ছু দিই না। ফলের গাছের ক্ষেত্রে একটু অন্যরকম দিই, কিন্তু ফুলের গাছের ক্ষেত্রে আর দিই না। ওই যে মাটি তৈরি করি, অবশ্যই মাটি তৈরির সময় অল্প বালি দিয়ে দেবেন, কারণ এই এডেনিয়াম গাছ আর বোগেনভেলিয়া গাছের ড্রেনেজ সিস্টেম কিন্তু খুব ভালো দরকার, কারণ গোড়ায় জল জমে গেলে কিন্তু এই যে কর্টেক্সটা না পচে যেতে পারে। তো আমার এরকম একটি কর্টেক্স পচে গেছিলো, যার জন্য তারপর সেটিকে কেটে আমি একটু সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। গাছটি খুব ভালো দেখতেই পাচ্ছেন কত ব্রাঞ্চ বেরিয়ে গেছে। এইটি আমার পনেরো কুড়ি বছর হয়ে গেল প্রায় গাছটি, খুব সুন্দর হয়েছে গাছটি। গোড়া তো ভীষণ মোটা, মানে ভাবা যাচ্ছে না এত মোটা হয়েছে। তবে এর বীজ হয়, আমি বীজ ফেলে দিই। এডেনিয়াম গাছ প্রচুর হয়ে গেছে, অবশ্য দু চারটে যেটা আছে খুব মোটা মোটা, তাতেই আমার ছাদটা ভরে যায়। আর ছাদে যদি অ্যাডেনিয়ামই লাগাই তাহলে অন্যগুলো লাগাবো কোথায়? সব কিছুই তো একটু এক্সপেরিমেন্ট করতে ইচ্ছে করে। দেখতে পাচ্ছেন সামনে সজনে গাছ আছে, আর এডেনিয়াম গাছের গোড়াতেই দেখেছেন গাঁদা গাছ, অপরাজিতা গাছ হয়ে গেছে, এগুলি তুলে।